বলো শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব, হরগৌরীনাথ সদাই শিব মহাদেব।
তো guys, good evening, welcome back to a fresh new blog. আজকে আমি হচ্ছি শান্তিপুর, কারণ ভাই শান্তিপুর হচ্ছে কি হয় চড়কের মেলা,
মানে মেনলি তো বিভিন্ন ধরনের মানে তোমার সন্ন্যাসীরা সব থাকে। আজকে মেনলি হবে হচ্ছে বড়শি কথা, মানে পিঠের মধ্যে বড়শি থাকবে, মোটামুটি এতটা মতো সাইজ থাকবে বড়শি, একদম মানুষ গাটা বড়শি, মানে দেখলে মানে ভয় তো অবশ্যই পেতেই হবে, এমন একটা জিনিস।
মানুষ গাতা বসছে, মানে মাছাটায় মানে একটুখানি বসছে গেছে, মানুষ খুব এত বড় বড় বসছি ভাই সাপ কেমন লাগে না, পেটের মধ্যে গেছে ভাত করে মানে ঢুকিয়ে দেয় পুরো।
হ্যাঁ তাহলে ভাবো। আরো আরেকটা আকর্ষণ আছে আমাদের এখানে, নররাক্ষস হয়, আর প্লাস হয়েছে 12খানা বড়শি নামে পিঠে।
তো গাইস মেইনলি দেখো মানে এই হচ্ছে মাঠের ভিড় ভাই, কত লোক এক্ষুনি দেখো পুরো রাউন্ড করা আছে, ঠিক আছে? ওখানটাতে কি করবো কে জানে, আমরা
মানে আমরা একটু আগে একবার পাক খেয়ে গেছি, তখন এত লোক ছিল না, আর এখন তো ভাই সাহেব ভরে গেছে, পুরো ভরে গেছে।
এক ঘন্টা আগে
আমি 3 নম্বরে চাইছিলাম যে বসছি নেবো, আর 3 নম্বরে আমার পড়েছে, লটারি হয়েছে, লটারিতে 3 নম্বরে আমার দাঁড়িয়ে পড়েছে।
টাইম কটা কটা বাজবে, মানে টাইম কটা হবে তাও ঠিক আছে, দেখা যাক।
এটা হচ্ছে কলোনির মাঠ,
তো গাইস এখন যাচ্ছি আমরা কলেজের মাঠে দেখতে চড়ক। এখানে শুরু হয়নি এখানে এখনো মনে হচ্ছে নাকি?
শুরু এইখানে হয়, কিন্তু সবার লাস্টে যেখানে আগে গেছিলে ওইখানে সবার লাস্টে হয়, এইখানে আর আলুর মাঠে শুরু হয়ে যায়।
হ্যাঁ
এখন যাচ্ছি কলোনিতে, কলোনির পরে যাবো আলুর মাঠে দাদাকে নিয়ে।
আমি মানে দেখতাম আর কি মেইনলি মানে যেটা কি মানে করছে মানে প্রীতম দা ওইটা, বাট আমার মনে হয় ওটা দেখা হবে না আমার কপালে, কারণ এখনই বাজ হচ্ছে গিয়ে 9:22, আমার
কেন? হ্যাঁ
আরে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
ট্রেন পাবো না আমি দেখতে ওটা। আমার ওখানে দেখতে হবে হচ্ছে খালি ভিডিও ক্লিপের মধ্যে, বুঝলা তো?
কিছু করার নেই, হয়ে যাবে।
এটা কিন্তু
তিনি ১৪টা বর্ষি নিয়ে পরিক্রমা করবে চড়ক।
এই লোকটা 14খানা নিচে বসছি ভাই, 14খানা বসছি নেওয়া পিঠের মধ্যে পুরো, ঠিক আছে? বসছি কটা রয়েছে?
14টা, 14টা।
14টা বসছি
আর এই মাঠের কিন্তু রেকর্ড রয়েছে সব থেকে বেশি, এই মাঠেই 22খানা বসি নিয়েছে এর আগে।
ভাই সাপ।
ঘুরছে দেখো, এই দেখো
ইনি প্রত্যেকবার সব থেকে বেশি বসছি না।
14খানা বসছি ভাই, ওরে বাপ রে বাপ,
ধন্যবাদ সকলকে এবং উপস্থিত সকলকে। এখানে চড়ক পূজা উপলক্ষে এত সুন্দর একটি অনুষ্ঠান, তো অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আমাদের
14খানা বসি পিঠের মধ্যে গাঁথা রয়েছে বাইরে ভাই।
গোবিন্দ মিউজিক্যাল গ্রুপ, তো অবশ্যই কিছু সুন্দর সুন্দর বাংলা এবং হিন্দি গান সকলকে শোনাবো। এবং শুরুতেই বলি, একদম তোমাদের জন্য এত সুন্দর একটি অনুষ্ঠান, তো যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে একদম নিজের করে বলতে পারো, সেটা সম্ভব হয় চেষ্টা করবো।
হ্যালো, পিয়াসা শুরু করলেন তার প্রথম গান। ছবির নাম ছিল বাংলা ছবি সত্যম শিবম সুন্দরম।
মেইন টাইম দেখার জন্য প্রীতম দাস মানে ঘোরাঘুরি সিনটা ভাই সাহেব। আমার ছিলাম পাশের মাঠে, যাবো সামনের মাঠে, দৌড়া দৌড়া দৌড়া, প্রীতম দা উঠবে। হর হর Mahadev, let's go guys, let's go, চলো ও চলো যাওয়া যায় এখন পুরো ওই মাঠে।
এই প্রথমে দৌড়াচ্ছি। কেন?
চল চল চল, বাপ রে বাপ, একটা দেখলাম ওই মাঠে, আমার দেখে তো হয়ে গেছে গল্প।
ওই যে আরেকটা ঝুলছে। এবারে আমার পালা, এবারে আমার পালা, যা হবে মহাদেবের নামে।
তুমিও করবে না? ঘোরো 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 ঘোরো। তো গাইস এই দেখো, ওই দেখো, এগুলো সব হচ্ছে মানে আগের দাগ, আজকে আবার হবে। বাপ রে বাপ,
2 বছর পর, 2 বছর পর,
এটা 2 বছর হবে।
2 বছর পরে এটা নিয়ে 3 বছর হবে।
আমরা পুরো দৌড়ে দৌড়ে এসেছিলাম, ঘেমে গেছি পুরো দৌড়ে দৌড়ে।
ভালো লাগছে, কারণ এই জিনিসগুলো, এই রিচুয়ালগুলো আগে কখনো দেখিনি। অবাকও হচ্ছে যে আচ্ছা এরকমও হতে পারে, কোনোদিনও তো জানতাম না। তো ওই জন্য সব মিলে নানান রকম অনুভূতি মাথায় চলছে।
আর কি ভয় ছিল, বা যা দেখলাম চোখের সামনে দেখলাম একটু ভয়টা কেটে গেছে, মানে কোনো ভয় নেই, কারণ এটা স্বাভাবিক, সবই হচ্ছে মানে ভাই ভগবানের আশীর্বাদ থাকলে সব কিছু পসিবল হয়।
মহাদেব। বলো শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব, হরগৌরীনাথ সদাই শিব শিব মহাদেব। বলো শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব।
আরে না, বাবার মাটি থাক, চল।
বাবার মাটি থাকা ভালো তো। বলো শিব শিব মহাদেব, দেবের দেব মহাদেব, হরগৌরীনাথ সদাই শিব শিব।
তার জন্য
তোকে কেমন লাগছিল পাখির মতন? প্রীতম কিছু মনে করো না, কেমন লাগছিল তোর? পাখির মতন, পাখি পাখি না বীর হনুমান? রোজই লাগেনি, এখন টানতে লাগছে।
তোমরার মানে গাইস মানে চড়ক গাছ পরিক্রমা করা এখন হচ্ছে গাইস মেইন আমাদের বাড়ি যাওয়ার। সত্যি বলতে ভাই যা ভাবলাম দেখলাম জিনিসটা খুব ভালো লাগলো দেখে আমাদের, বাট টাইম খুব শর্ট। এই দেখো time guys now is 10:20।